গুড বন্ধু বন্ধুরা, কে কেমন করে আছো? ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। বন্ধুরা আজ দেখাতে থাকবো, আজ একটা ছোট্ট Mini blog দেব, দেখতে থাকুন। এই বসেছে সারাদিনে মেয়ের সঙ্গে কথা বলছে, এই দেখো ভিডিও কলে কথা বলছে, দেখাচ্ছে। কি বলবো আমি এসে যেটা মানে মেয়ে নয়, একটা বয়সের লোক। এই ওই তো আসামের ছেলে, মেয়ে ছাড়া কিছু বোঝে না। বিকাল থেকে আমরা বসেছি, এখন একটু ফ্রি ছিলাম তাই জন্য বসেছি। বসে গরমও প্রচণ্ড পড়েছে সবাই। আসামি কী করছিস? হ্যাঁ, সে আমলেট বানাচ্ছি, জিজ্ঞেস করেছে না এরকম বানিয়ে নিচ্ছিস। বন্ধুরা আমি এইরকম মজা করছি, যে ইচ্ছা খুশিতে বানাই, কেন সে ননভেজ খায় না, তাই জন্য ডিম আমলেট করে ভাত খাবে। রাত্রেবেলায় একে ভিডিওটা এ করছে। শুকা শুকা খেতে ভালো লাগে একে, যে মর্জিটা খাওয়া মালিকের কোনো প্রবলেম থাকে না। আর বানাচ্ছে আমাদের চাইনিজের কড়াই নিয়ে বানিয়ে নিচ্ছে। কীরে আমলেট বানাচ্ছি না খুব শুকিয়ে ফেলছিস? হ্যাঁ, এটা দেখছিস দেখাচ্ছে এইরকম, ঠিক আছে বানা, ঠিক আছে। আর আমরা কি খাবো? আমরা খাই আর হোক খা, ভালো করে বানিয়ে খা, আর জ্বালিয়ে ফেল না, তো পুড়িয়ে ফেলবি, দিয়ে পুড়া পুড়া খাবি। হ্যাঁ ঠিক আছে, একটা ড্যান্স করে দিবি মেয়ের মতো, ড্যান্স কর ভালো করে। আমরা বানাচ্ছি, খাচ্ছি, মন খুশি ফোনে কথা বলছে। আর একজনে দুজন বলছে এর বাড়ি হয়তো উত্তরপ্রদেশ, তাকে জিজ্ঞেস করলাম কোথায়, না উত্তরপ্রদেশ এই পিবালা মালিকের অফিসে কাজ করে, মানে এই তো ড্যান্স হচ্ছে, দেখতে পাচ্ছ মেয়ের মতো ড্যান্স করছে, পুরো মেয়ে লাগে একে। ঠিক আছে, এই দেখো ভালো কথা, ড্যান্স করে খুব সুইট। হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে, আরও একটু করে ভালো করে, বাহ তোকে তো ভাইরাল হয়ে যাবিস রে। হ্যাঁ ভালো লেগেছে, ভেরি গুড। নাচতে থাকো, ড্যান্স করতে থাকো। আমলেটও হয়ে গেছে। বাই বাই, টাটা, ফের নেক্সট।